হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। গুড মর্নিং আমার এখন গুড মর্নিং নয়, আমার এখন গুড আফটারনুন। কারণ আমি উঠেছি সকালবেলা, তখন বাজে পাঁচটা। উঠে তোমরা সবাই জানো কি জানি না, আমি বাড়িতে রান্না করতে যাই, সেখানে অন্য মানে অন্য লোকের বাড়িতে রান্না করতে যাই। সেখান থেকে রান্না করে এসে তার আগে বাড়ির বাসি কিছুটা কাজ সেরে রেখে গিয়েছিলাম। এবারে এখন যাব দোকানে। আর আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি আগে দোকান থেকে আসি, তারপরে এসে আবার আসছি। আমি বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। বাজারে ঠিক যাইনি, আমি গিয়েছিলাম দোকানে। তা দোকান থেকে আমি চলে এসেছি। এসে দেখো তোমাদের সঙ্গে সঙ্গে দেখাতে পারিনি, এখানে দেখতে পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওখানে আমি গরম জল বসিয়েছি। আমি যে রান্নাটা করব তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো গরম জলটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো গরম জল বসিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে জল গরম হয়ে গেছে, জলটা গরম হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার চলো যেটা যেটা রান্না করবো সেটাকে নিয়ে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন এসে গেছে। এবার খুলছি প্যাকেটটা। এবার আমার অসুবিধেও হচ্ছে যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে আছি। প্যাকেটে ফাঁস পড়ে গেছে, তাই জন্য প্যাকেটটা ছিঁড়ে ফেললাম। এই দেখো বেরিয়ে পড়েছে, এ দেখো
কত ফুল পা দেখতে।
এগুলো কিন্তু খুব সুন্দর খেতে।
আবার কেউ কেউ ঘৃণা করে।
অনেকে ঘেন্না করে, অনেকে খেতে চায় না। তা তোমরা কারা কারা খাওয়া পছন্দ করো কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি এগুলো একে একে গরম জলে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো দেবো না, এই যে গরম জলে দিয়ে দিলাম। আর এগুলো এখন সাইডে রাখি, এখানটা রাখলাম। এবারে এই যে গরম জলে দেওয়ার কারণে পালকগুলো হা মানে আফলগা হয়ে গেছে, এই যেরকম টানলে খুলে যাবে সব পালকগুলো। এই যে দেখো এইভাবে পালকগুলোকে খুলে নেবো, সব ছাড়িয়ে নেবো পালকগুলো। এই যে
তোমার আমার বাবা তোমাকে লেগ পিস নিয়ে গেছে, তাই না?
হুম এইভাবে
মা মা
এইভাবে সব ছাড়িয়ে নেবো।
মা মা মা
বলো বলো।
মা বা আমার বাবা তোমাকে একটা লেগ পিস নিয়ে এসেছে কার করে?
হুম হুম এইভাবে এটাকে নাবিয়ে নিই। হ্যাঁ, খুব সেদ্ধ হয়ে গেছে, নাহলে এগুলো পরে আর ছাড়ানো যাবে না।
এই এটা এগুলো একটা এগুলো একটা লেগ পিস, এগুলো একটা।
এটা নাবিয়ে রেখে দিলাম। এবার এটাকে প্যাকেটের মধ্যে পেতে নিই, যত তাড়াতাড়ি করা সম্ভব, কেন তোমাদের দাদাভাই কাজে গেছে, এসে খাবে। দেখো এইভাবে আরও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আমি লেগ পিসের পা কেটে দেই মনে হচ্ছে। মা গো মা, আমি লেগ পিসের পা কেটে দেবো।
হুম হুম আর আমার ছেলে তো কন্টিনিউ বকবে, ওর মুখে বিরাম নেই। আর আমি না খুব বড় হলে ছাড়াতে পারি না, ওই জন্য কেটে কেটে ছোট ছোট করে নিচ্ছি। আর এতে একটা একটা ছোট্ট ছোট্ট লোমগুলোও ভালো করে ছাড়াতে হবে, না হলে কিন্তু মুখে থাকবে বা খেতে বসলে বাটিতে পড়লে একটা ঘেন্না লাগবে। তার জন্য পুরো এই দেখো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, দেখো কত পরিষ্কার করেছি। আর যাও বা একটু আধটু আছে সেগুলো একদম পরিষ্কার করতে হবে। তো চলো এভাবে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ছাড়াতে ছাড়াতে অনেক বেলা হয়ে গেছে। তো আমি এক ছোটে তরকারি বসিয়ে দিয়ে তোমাদের কাছে এসেছি। তো তরকারিটা ফুটছে, তোমরা দেখে নাও তরকারিটা কীরকম পজিশন বা কীরকম কালার এসেছে। দেখতে পাচ্ছ এখনও অবধি এরকম এসেছে, এরকম কালার এসেছে। এটা ঠান্ডা হয়ে গেলে মানে একটা জায়গায় ঢেলে দিলে এটা পুরো তেল তেল হয়ে যায়। তো চলো চেষ্টা করবো তোমাদের কাছে খাবার সময় আসার, কেন এখন প্রায় পৌনে তিনটে বাজে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাংসর কালারটা মানে এরকম জায়গায় এসে গেছে, পুরো অয়েলি অয়েলি ভাব, পুরো উপরে তেল ভাসছে, কিন্তু আমি একদম সামান্য তেল দিয়ে করেছি। এটা ঠিক মাংস নয়, এটা গলা মেটে গুড়, গলা মেটে গুড়দাও নয়, এটা হচ্ছে মুরগির যে ছালটা হয় সেই ছালটা। তো এই ছালটা তোমরা কে কে খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকু।